দুই চ্যানেলে দুই নায়িকা। স্টার জলসার পর mahalaya র টিজার প্রকাশ্যে আনল zee bangla, আর তাতেই যেন কাঠি পড়ল ঢাকে। অনেক দর্শকই এখনই টেলিভিশনে mahalaya দেখার জন্য মুখিয়ে আছেন। কোন চ্যানেলে কে দূর্গা হচ্ছেন নজর থাকে সেই দিকেও। আর এবার কোথায় কে দূর্গা হচ্ছে তা প্রকাশ্যে আনলো দুটি চ্যানেল। বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকের নায়িকাদের দুর্গারূপের সামনে আনাই দস্তর হয়ে দাঁড়িয়েছে। তবে চলতি বছর ছোট পর্দা নয়, বড় পর্দার নায়িকাদেরকেই বেছে নিয়েছেন স্টার জলসা ও জি বাংলার নির্মাতারা। এবছর স্টার জলসার পর্দায় দুর্গা হিসাবে দেখা যাবে কোয়েল মল্লিককে। সদ্য প্রকাশ্যে এসেছে তার লুক। তিনি ছাড়াও এই চ্যানেলে দেখা যাবে সন্দীপ্তা সেন ও মধুমিতা সরকারকে। অনুষ্ঠানের নাম রণং দেহি। সন্দীপ্তা আর মধুমিতাকে দেখা গিয়েছে একেবারে অন্য লুকে। মনে করা হচ্ছে মা দুর্গার আরও দুই রূপে দেখা যাবে সন্দীপ্তা আর মধুমিতাকে। তারাও দুজন বড় পর্দার নায়িকা। সাধারণত ছোট পর্দার নায়িকারা প্রত্যেক বছরেই mahalaya র অনুষ্ঠানে থাকেন। তবে চলতি বছরের প্রোমোতে এখনও পর্যন্ত দেখা যায়নি ছোট পর্দার কোনো নায়িকাকেই। অন্যদিকে স্টার জলসার পরে নিজেদের দুর্গা লুক প্রকাশ্যে নিয়ে এসেছে zee bangla. সেখানে প্রকাশ করা হয়েছে দুর্গা রূপে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। তবে সোশ্যাল মিডিয়ায় প্রোমো পোস্ট করার পরই ধেয়ে এসেছে কটাক্ষ। অনেকেই বলেছেন এই প্রোমো পুরনো, নতুন করে শুটিং করা হয়নি। স্টার জলসার দেখা দেখি তড়িঘড়ি করে প্রোমো পোস্ট করেছে zee bangla. তবে তাদের হয়ে দুর্গার ভূমিকায় যে শুভশ্রীকেই দেখা যেতে চলেছে, অর্থাৎ এই চ্যানেলেও দেখা যাবে না কোনো ছোট পর্দার মুখকে। অনেকদিন বাদে প্রথা ভাঙলেন দুই চ্যানেলই।